নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা এই মুহূর্তের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্সগুলি।
বয়স তার কাছে কেবলমাত্র একটি সংখ্যা। একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে পুরো 2 ঘন্টা হেঁটেছেন, যা আজকের তরুণদের কাছে এক প্রকার চ্যালেঞ্জ। এমনই এক অনন্য ব্যক্তিত্ব বিমান বসু। ফের গবাদি পশু পাচার রুখে দিল পুলিশ। কন্টেনারে করে মহিষ পাচারের আগে প্রচুর মহিষ উদ্ধার করল শিলিগুড়ি নকশালবাড়ি থানার পুলিশ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র অনুযায়ী চলতি সপ্তাহে তাপমাত্রা বাড়তে পারে কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। আগামী কিছুদিন শহর ও জেলার বিভিন্ন জায়গায় তীব্র গরম অনুভূত হতে পারে। শহরে মানুষের কথায় গ্রামের মানুষ প্রাণ ভরে নিতে পারে শুদ্ধ বাতাস, কিন্তু এবার সেই গ্রামাঞ্চলের আকাশেও দেখা যাচ্ছে কালো ধোঁয়া। পুরুলিয়ার বহু গ্রাম ঢেকেছে কালো ধোঁয়ায়। বেশ কয়েক বছর ধরে শান্তিনিকেতনে ঘরোয়াভাবে পালিত হয়ে আসছে দোল উৎসব। তাই এবার শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব।
সরাসরি নজর রাখবো বিস্তারিত খবরে। বয়স কেবলমাত্র একটি সংখ্যা, তাই ৮৫ বছর বয়সও প্রমাণ করে চলেছেন ইচ্ছা শক্তি ও শারীরিক সক্ষমতা থাকলে বয়স কোনো বাধা হতে পারে না। রাজনীতির ময়দানে যেমন দৃঢ়তা, তেমনই ব্যক্তিগত জীবনে কঠোর শৃঙ্খলাবদ্ধ। এমনই এক অনন্য ব্যক্তিত্ব বিমান বসু, যিনি একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে পুরো ২ ঘন্টা হেঁটেছেন, যা আজকের তরুণদের জন্য এক প্রকার চ্যালেঞ্জই বলা যায়।
উনি নীতির স্বার্থে, আদর্শের স্বার্থে কাজ করুন। Jyoti Basu Centre for Social Study and Research গড়ে উঠছে, তার দোতলা বাড়িটা হয়েছে, ছতলা করতে হবে, আর চারতলা তুলতে হবে, টাকা চাই, সেজন্য রাস্তায় নামছি।
৮৫ বছর বয়সেও অদম্য বিমান বসু ২ ঘন্টার পদযাত্রায় হার মানালেন তরুণদের। অদম্য উচ্ছ্বাসে আবারও প্রমাণ করলেন কেন তিনি আজও সেরা। রাজনীতির ময়দানে যেমন দৃঢ় চেতা, তেমনি ব্যক্তিগত জীবনে কঠোর শৃঙ্খলাবদ্ধ। এমনই এক অনন্য ব্যক্তিত্ব বিমান বসু। বয়স তার কাছে কেবল একটি সংখ্যা মাত্র। ৮৫ বছর বয়সে তিনি প্রমাণ করে চলেছেন ইচ্ছা শক্তি ও শারীরিক সক্ষমতা থাকলে বয়স কোনো বাধাই হতে পারে না। সম্প্রতি এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে বিমান বসু হেঁটেছেন পুরো ২ ঘন্টা, যা আজকের তরুণের জন্য এক প্রকার চ্যালেঞ্জই বলা যেতে পারে। সাম্প্রতিক সময় যেখানে তরুণ প্রজন্মের একটি বড় অংশ শারীরিক পরিশ্রম ও হাঁটা চলার ক্ষেত্রে একেবারে উদাসীন, সেখানে ৮৫ বছর বয়সী বিমান বসুর এই দীর্ঘ পদযাত্রা সত্যিই চমকপ্রদ। তার এই কর্মক্ষমতা ও দৃঢ়তা দেখে অনেকেই বিস্মিত হয়েছেন।
হাঁটার প্রতি তার এই নিষ্ঠা শুধু দৈহিক সুস্থতার প্রতীকী নয়, বরং তার আত্মনিবেদন ও কর্মশক্তিরও বহিঃপ্রকাশ। বিমান বসুর দীর্ঘদিনের সুস্থ ও কর্মক্ষম জীবনের রহস্য লুকিয়ে রয়েছে তার কঠোর শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রায়। সারা জীবন তিনি নিয়মিত ব্যায়াম করেছেন, শরীর চর্চা ও খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজরও দিয়েছেন। কোনোদিন অযথা বিলাসিতা বা শারীরিক শিথিলতা তাকে ছুঁতে পারেনি। আজ তার সুস্থতা ও অক্লান্ত কর্মদক্ষতা তারই ফল। শুধু শারীরিক সক্ষমতা নয়, তার রাজনৈতিক জীবনও অনন্য। দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনীতির এক গুরুত্বপূর্ণ স্তম্ভ হয়ে দাঁড়িয়েছেন তিনি। পরিশ্রম, অধ্যবসায় ও দলীয় আদর্শের প্রতি অনুগত থেকে তিনি আজও সমানভাবে সক্রিয়। বয়সের ভারে ক্লান্ত না হয়ে এখনো সমাজের পরিবর্তনের স্বপ্ন নিয়ে পথ হাঁটছেন তিনি। বিমান বসুর এই পদযাত্রা বর্তমান প্রজন্মের জন্য এক বড় শিক্ষা। আধুনিক জীবনের নানান সুযোগ সুবিধার মধ্যে আমরা হাঁটা ও পরিশ্রম থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি। অথচ সুস্থ থাকতে হলে এবং দীর্ঘ কর্মক্ষম জীবন পেতে হলে শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রার কোনো বিকল্প নেই। বিমান বসু দেখিয়ে দিলেন, বয়স বড় বাধা নয়, যদি থাকে মানসিক দৃঢ়তা এবং আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা। 85 বছর বয়সেও তিনি যে প্রাণ শক্তি দেখিয়েছেন তা আজকে তরুণদের জন্য এক সতর্ক বার্তা ও অনুপ্রেরণা। সত্যি এই বয়সে তার 2 ঘন্টার হাঁটা অনেক তরুণকেই হার মানাবে।
পরিশ্রম তো পরিশ্রম মনে করলে পরিশ্রম, পরিশ্রম মনে না করলে পরিশ্রম না। আমি নীতির স্বার্থে, আদর্শের স্বার্থে কাজ করি। Jyoti Basu Centre for Social Study and Research গড়ে উঠছে, তার দোতলা বাড়িটা হয়েছে, ছতলা করতে হবে, আর চারতলা তুলতে হবে, টাকা চাই, সেজন্য রাস্তায় নামছি।
এখন শরীর কেমন রয়েছে?
শরীর ভালো আছে।
আচ্ছা, এটা কোন জায়গায় হবে?
হ্যাঁ, এটা হবে না, হচ্ছে।
কোন জায়গাতে হচ্ছে?
তো দোতলা বাড়ি উদ্বোধন হয়ে গেছে, লাইব্রেরি উদ্বোধন হয়েছে, রিসার্চের কাজ শুরু হয়েছে, সমাজচর্চার কাজ শুরু হয়েছে। ফলে হবে নয়, হচ্ছে।
আচ্ছা, সেটা সোনামুখীতে অর্থ সংগ্রহ করার উদ্দেশ্য?
সোনামুখীতে একটা প্রোগ্রাম আছে আজকে, প্রশান্ত ব্যানার্জি এবং খেতুবাবুর স্মরণ সভা, সেই উপলক্ষে এসেছি। তাই সকালবেলা যেহেতু এক পক্ষ চলছে জ্যোতি বসু সেন্টারের জন্য অর্থ সংগ্রহ, গণ অর্থ সংগ্রহ, তাই গণ অর্থ সংগ্রহে বেরিয়েছি। এই তো।
কন্টেনারে মহিষ পাচারের আগে প্রচুর মহিষ উদ্ধার করল পুলিশ। পাশাপাশি চালকের কাছে কোনো বৈধ নথিপত্র না পাওয়ায় গ্রেফতার করা হয় চালককে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মহকুমা নকশালবাড়ি স্কুল ডাঙ্গা সংলগ্ন টোল প্লাজায়।
ফের গবাদি পশু পাচার রুখে দিল পুলিশ। কন্টেনারে করে মহিষ পাচারের আগেই প্রচুর মহিষ উদ্ধার করল পুলিশ। শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি স্কুল ডাঙ্গি সংলগ্ন টোল প্লাজায় কন্টেনার আটকে 50টি মহিষ বাজেয়াপ্ত করল নকশালবাড়ি থানার পুলিশ। রবিবার ভোর রাতে স্কুলডাঙ্গি এলাকায় নাকা তল্লাশির সময় একটি কন্টেনার আটক করে। তল্লাশি চালাতে গিয়ে কন্টেনারে বিকট শব্দ শুনতে পেয়েই মহিষ উদ্ধার করে পুলিশ। ঘটনায় চালকের কাছে বৈধ নথিপত্র না পাওয়ায় গ্রেফতার করা হয়েছে চালককে। ধৃতের নাম আফতাব খান। ধৃত বিহারের বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, বিহার থেকে অসমের পথে যাচ্ছিল মহিষবাহী ওই গাড়ি। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। অন্যদিকে উদ্ধার হওয়া মহিষ ঘোষপুকুর খোয়ারে পাঠানো হয়েছে। কন্টেনারটি বাজেয়াপ্ত করে ঘটনা তদন্তে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বসন্তের ঋতু শুরু হতেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে তীব্র গরমের পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী চলতি সপ্তাহে তাপমাত্রা বাড়তে পারে এবং আগামী কিছুদিন শহর ও জেলায় বিভিন্ন জায়গায় তীব্র গরম অনুভূত হতে পারে।
বসন্তের শুরু হতেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় শুরু হয়েছে তীব্র গরমের পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে তাপমাত্রা বাড়তে পারে এবং আগামী কিছুদিন শহর ও জেলার বিভিন্ন জায়গায় তীব্র গরম অনুভূত হতে পারে। এরই মধ্যে শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে কিছুটা কম হলেও তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.7 ডিগ্রি কম। এখন থেকে শহরের তাপমাত্রা ক্রমাগত বাড়বে। তবে একদিকে শহরে গরমের পূর্বাভাস থাকলেও অপরদিকে উত্তরবঙ্গে কিছুটা ঠান্ডা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আলিপুর এবং জলপাইগুড়ি অঞ্চলে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বেশ গরম হতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর অঞ্চলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবছর বসন্তে তীব্র গরমের পরিমাণ বাড়তে পারে।
ঘন জঙ্গলে ভরা চারিদিক, খোলা আকাশে প্রচুর পাখি যেন নিশ্চিন্তে বাস করে। গ্রামের মানুষের প্রতি এমনই চিন্তাধারা শহরের মানুষের। কিন্তু এবার সেই গ্রামাঞ্চলের আকাশেও দেখা যাচ্ছে কালো ধোঁয়া। একেবারে কালো ধোঁয়া ঢুকে পড়েছে পুরুলিয়ার বহু গ্রামে, যার জেরে প্রতিবাদে নেমেছেন মহিলারা।
শহুরে মানুষের কথায় গ্রামের মানুষ প্রাণ ভরে নিতে পারে শুদ্ধ বাতাস, যেখানে ঘন জঙ্গলে ভরা চারিদিকে খোলা আকাশ আর প্রচুর প্রচুর পাখিরা যেখানে নিশ্চিন্তে বাস করতে পারে। কিন্তু সেই গ্রামাঞ্চলেও আকাশ ঢেকে যাচ্ছে কালো ধোঁয়ায়। গাছের ফুল অশোক, পলাশ সবেতেই যেন ধুলোর আস্তরণ মাখা। গ্রামীণ অঞ্চলে আয়রন কারখানা, কারখানার কালো ধোঁয়া 7-8 গ্রামের লোকেদের একেবারে ওষ্ঠাগত প্রাণ। পুরুলিয়ার জঙ্গলমহল এলাকার আরসা থানার কোরাং, কাটাডি, জুড়ি, পিঠাতি, রাহেরডি, পঞ্চনবেড়া, কারোরিয়া সহ আশেপাশের 8-10টি গ্রামীণ এলাকায় স্পঞ্জ আয়রন কারখানাটি রয়েছে দীর্ঘদিন ধরে। কারখানার ধোঁয়া থেকে জমি চাষ করা পর্যন্ত স্নানের পুকুরটি সর্বত্র কালি দিয়ে পূর্ণ। এলাকার লোকেরা বারবার বিষয়টি প্রশাসনের কাছে নিয়ে গেছে, তবে কোনো সমাধান হয়নি। অবশেষে শনিবার গ্রামের মহিলারা কারখানার সামনে প্রতিবাদ করেন। খবর পেয়ে বিডিও মমিন আহমেদ, আইপিএস শ্রী সিদ্ধার্থ সিংহ ঘটনাস্থল পরিদর্শন করেন শনিবার। আন্দোলনরত মহিলাদের সাথে আলোচনা করে এবং পুরো এলাকাটি তারা ঘুরে দেখে। পরে কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনাও করেন। তবে কারখানার আধিকারিকেরা কোনো ফিল্টার ব্যবহার না করে দীর্ঘদিন ধরে কারখানাটি চালাচ্ছেন। ফলস্বরূপ এই অঞ্চলে কালো আস্তরণ পড়ে দারুণ সমস্যা সৃষ্টি হচ্ছে। গবাদি পশু মারা যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে গর্ভবতী মায়েরা। গ্রামে বসবাস করা স্থানীয় গ্রামগুলির মানুষের চরম সমস্যার সৃষ্টি হয়েছে। এদিকে কারখানা বন্ধের দাবি করেছেন স্থানীয় মহিলারা। তাদের দাবি, কারখানা কর্তৃপক্ষ আন্দোলনের পর ফিল্টার ব্যবহার করলেও পরে আর ফিল্টার ব্যবহার করেননি। আগের মতোই পরিস্থিতি দাঁড়ায় এই এলাকায়। যদিও কারখানা কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
আমাদের মানে কি বলবো, প্রচুর সবার শরীর খারাপ হচ্ছে, সব কিছু সবার অসুবিধা হচ্ছে। এই যে গর্ভবতী মহিলাদের বেশিরভাগ শ্বাসকষ্টটা হচ্ছে।
এই কারখানা থেকে গ্রামটা কত দূর?
এই তো সামনে। আমরা শুনেছি যে এরকম কোনো কারখানা বসানো হলে 20-20 কিলোমিটার যেমন কিছু ঘর বাড়ি থাকে না, কেন বসাইছে এখানে? বলেছিল আগে যে স্টিল ফ্যাক্টরি বসাবো বলে নিয়ে জায়গাটা নিয়েছিল, তখন হয়তো আলাদা মালিক ছিল। এখন যিনি আসে মানে কিনেছেন হয়তো যিনি করছেন উনি জানতেন নাই।
আপনারা প্রশাসনকে এই ব্যাপারগুলো বলেছেন যে?
হ্যাঁ, বলেছি।
প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছে?
বলছে যে 20 তারিখের মধ্যে আমরা ব্যবস্থা নেব, 20 তারিখ অবধি একটু আপনারা চুপচাপ থাকুন।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA।
এরপর নিয়ে নেব ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा।
अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, এবার সরাসরি নজর রাখবো খবরে। 2019 সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করে আসছে, যেখানে বহিরাগতদের কোনো রকম ভাবে প্রবেশাধিকার থাকে না। যার জেরে বেশ কয়েক বছর ধরে বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এবছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ভাবতেই পারি না যে শান্তিনিকেতনে দোল হবে না, এটা ভাবা যায় না। মানে এটা শান্তিনিকেতন একটা কারণেই মানুষকে চিনেছে, সবাই মানুষ চেনে যে দোলের জন্য।
শান্তিনিকেতনে সোনাঝুরি খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এবছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। দোল পূর্ণিমার দিন সোনাঝুরি খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 2019 সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করছে, যেখানে বহিরাগতদের কোনো রকমের প্রবেশাধিকার থাকে না। সে কারণে বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় আলাদা আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরির জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এবছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর সে কারণেই শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন কিছুটা হলেও ভারাক্রান্ত। হাটের ব্যবসায়ীরা অবশ্য বন দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন। বোলপুর বন দপ্তরের তরফে জানানো হয়েছে, জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা, রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছ। এছাড়াও প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়েও বন দপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হয়, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শান্তিনিকেতনের সোনাঝুরি খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এবছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব।
প্রচন্ডই খারাপ লাগছে, মানে ফার্স্ট আপনার থেকে আমি প্রথম শুনছি যে দোলটা হচ্ছে না। মানে আমরা ভাবতেই পারি না যে শান্তিনিকেতনে দোল হবে না, এটা ভাবা যায় না। মানে এটা শান্তিনিকেতন একটা কারণেই মানুষকে চিনেছে, সবাই মানুষ চেনে যে দোলের জন্য। আলাদাই একটা অ্যাটমসফিয়ার, আলাদাই একটা এনজয়মেন্ট থাকে। অনেক জায়গা থেকে লোকেরা আসে, থাকে, এই দুদিন মজা করে, এই করে। তো কত হোটেলের কত কিছু মানে help in the sense, মানে পয়সা হয়, এদের কত সেল হয়, তো প্রচন্ডই খারাপ লাগে, প্রচন্ডই খারাপ লাগে যে দোলটা শান্তিনিকেতনে হবে না। মানে আরেকটা জিনিস, মানে নতুন একটা, যেরকম কোভিড এর মতন সেরকম যে শান্তিনিকেতনে দোল বন্ধ হয়ে যা, বেশি দিন থাকবে না, পরের বছর পর শিওর হবে। লোকে লোকে এমন করবে যে বাধ্য হবে যে পরে করতে।
তো বেসিক্যালি আমরা সবাই জানি যে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসবটা খুব ইম্পর্টেন্ট। এটা বাঙালিদের একটা ইমোশন, ইভেন দেশ বিদেশ থেকে লোকজন আসে এই বসন্ত উৎসবটাই এনজয় করার জন্য। তো এই ইয়ারে আমরা শুনলাম এটা বন্ধ করা হয়েছে due to some reason, but the thing is, হ্যাঁ, এটা সবার মানে মেনলি টুরিস্টদের জন্য এটা সত্যি এফেক্ট করছে, কারণ ওরা এই দিনটার জন্য এক্সপেক্ট করে থাকে যে মানে দোল মানেই শান্তিনিকেতনে গিয়ে ওই বসন্ত উৎসবটা সেলিব্রেট করব। প্লাস এখানে যত রিসোর্টস আছে, মার্কেটস আছে, ওরাও ডিপেন্ড করে থাকে যে এই টুরিস্টরা আসবে, এইটাই আমাদের সোর্স অফ ইনকাম হবে, because obviously একটা ওকেশনেই সবার ইনকামটা বেশি হাই হয়।
ওখান থেকেই তো কেটে কুটে লাগিয়ে দিতাম খুবই কষ্ট খবর, আমি জানতাম না আপনার থেকে ফার্স্ট টাইম শুনছি। আমরা উল্টো ওই টাইমে আসার প্ল্যানিং করছিলাম, বাট আমি ভেবেছি থাকে না রুমটা তাদের জন্য তার।
তো আমাদের ওই জন্যই খুবই খারাপ লাগছে যে দিস ইয়ার এই বসন্ত উৎসবটা হচ্ছে না।
হচ্ছে না।
হ্যাঁ, দোল হচ্ছে না, তো এই জন্য তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জানিয়েছে এবং ওনারা মানে পোস্টারও লাগিয়েছে যে এবছর দোলে কেন আয়োজন করো না, তাই একটা কথা বলেছে।
কি করে খবর পেলেন? কারা খবর জানালো?
তো এখানে যে ভিড়টা হয় সেই ভিড়টার জন্য গাছের একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা আয়োজনটা করিনি, কারণ ফরেস্ট যার ল্যান্ড সে যদি অবজেকশন করে তাহলে আমাদের করা উচিত নয়। গত বছর তো আপনার 20,000-এর ওপর লোক ছিল এখান থেকে, এবছর তো আরও ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটু পরিমাণ মতো রিকভারি এবং ফরেস্ট অবজেকশনের পর আমরা দোলটা আয়োজন করিনি।
বিশ্বভারতীতে ঢুকতে দিচ্ছে না বলেই কি এখানে ভিড়টা হতো বেশি?
বিষয়টা তো দোলের দিন তো দোল হতো না, দোলের আগে দোল করে নিত, এই জন্য আমরা এখানে আয়োজন করেছিলাম। এবছর যার মানে ফার্স্ট ল্যান্ড ফার্স্ট যদি অবজেকশন করছে, ওই জন্য আমরা আয়োজনটা করিনি।
বোলপুর থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।